আমরা তো পারিবারিকভাবে শ্রীলঙ্কায় সাপোর্ট করি। আমার দাদা শ্রীলঙ্কা সাপোর্ট করছে, আমার বাপেও করছে, তা আমি আর ব্যতিক্রম না, আমিও শ্রীলঙ্কা সাপোর্ট করি। ওই মনে করি যে I M A Sri Lanka.
কি কইলি রে এটা বন্ধু? এই বাংলাদেশ কি যে খেলা খেলে, প্রত্যেকটা খেলা আমাদের সমীকরণ মিলে লাগে, আরেক দলের দিকে সে আথাউল লাগে। আর শুনই, আজকে কিন্তু শ্রীলঙ্কার খেলা আছে আফগানিস্তানের লগে, আমি কিন্তু ছোটবেলাতে শ্রীলঙ্কা সাপোর্ট করি, বেড়া হাবা গেলে শ্রীলঙ্কা।
হ, আমরা তো পারিবারিকভাবে শ্রীলঙ্কায় সাপোর্ট করি। আমার দাদা শ্রীলঙ্কা সাপোর্ট করছে, আমার বাপেও করছে, তা আমি আর ব্যতিক্রম না, আমিও শ্রীলঙ্কা সাপোর্ট করি। ওই মনে করি যে I M A Sri Lanka.
কি কইলি রে এটা?
কইছি বালা, শ্রীলঙ্কা শ্রীলঙ্কায়, শ্রীলঙ্কার মতো খেল আর কেউ দেখাই পাইতেছে না।
হ্যাঁ ঠিক হইছ, শ্রীলঙ্কা একমাত্র দল অনায়াসে জিতলে ও আল্লাহ ভরসা।
ওই যে তোর শ্রীলঙ্কাতে নেইমার আর মেসি ইয়ারা বালা খেলে, গোল হই যায় হারে।
আরে পাগলা, কি আর নেইমার মেসি কইতাছস? এটা কি ফুটবল খেলা পাইছস নাকি? শ্রীলঙ্কা টিকেট খেলে, ওর দলের ক্যাপ্টেনের নাম সানা খা।
আরে সানা খানা ওটা সানাকা। আর তোরা দুজনে শ্রীলঙ্কার বিপক্ষে আসিলি।
হুজা, তুই জানোস কি বুঝোস কি, তুই রাহরিস তা সানা সুনা খাই পাইতাম না নাকি গস শ্রীলঙ্কায় বেলা।
আমি কিন্তু আবার উগান্ডা সাপোর্ট করি, কালা কালা মানুষ আবার আমার পছন্দ। এবার কিন্তু কাপটা ওরাই নিব।
আরে উগান্ডা তো এগুলো আমাদের চান্স পায় না।
হ্যাঁ, উগান্ডা হইতেছে বিদেশের দেশ না রে, বাংলাদেশে খেলে না ওরা।
তো ভাগ্যটা ভালা যে বাংলাদেশে খেলা রয়েছে না, খেলা রইলে না কাপটা উগান্ডা রইলে যাইতো, বুঝলি না?
বুঝলি, শ্রীলঙ্কার লগে যে গুলিস্তানের ম্যাচটা হইব, গুলিস্তান তো নির্ঘাত হারবো, ওই এক রশি খান সে বালা খেলে।
আরে পাগলা, ওটা গুলিস্তান না, আফগানিস্তান। আর রশি খান হইতো না, রশিদ খান। এই বেড়াটা বেড়া হাউজাই গেছে গা। এটা সাকিব আল হাসানের লগে তুলনা দেখি আর বলো এক করিম জান্নাতে।
কিরে তোর আইনে আলো বরিসস, খেলা তো শুরু হয়ে গেছে গা, শ্রীলঙ্কা বলে কোথাইতাছে।
কি কস বন্ধু রে, শেষ করে আসছে, যা তাড়াতাড়ি দোয়াটো হরি গা, নাইলে তো বিনাশ করে আরবো।
তার মানে কি শ্রীলঙ্কা একটা গোলও দিয়া পাইছে না?
আরে ছাতা কিছুই বুঝস না, গোল না, আ তাড়াতাড়ি।
পেলান্টি হইতেছে না?